আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা বিএ এবং বিএসএস অনার্স করছো এবং বা ডিগ্রি করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। তো আজকে যে কোশ্চেনটি নিয়ে আমরা আলোচনা করব, তোমরা পরীক্ষার হলে এভাবে দেখতে পাবে বা পরীক্ষার হলে যেভাবে আসে, সেই প্রশ্নটি হলো যে রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞানের স্বরূপ আলোচনা করো, অথবা রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি বা পরিধি বর্ণনা করো, অথবা রাষ্ট্রবিজ্ঞান বলতে কি বোঝো, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, অথবা প্রশ্নটি এভাবেও আসতে পারে, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞানের স্বরূপ বা সীমানা নির্ণয় করো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই। তো রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল শাস্ত্র হওয়ায় সময়ের পরিবর্তনের সাথে সাথে রাষ্ট্রবিজ্ঞানের ধ্যান ধারণাও পরিবর্তন হয়। রাষ্ট্রবিজ্ঞান অতীতের দিকে দৃষ্টি দিয়ে বর্তমানকে অনুধাবন করার প্রয়াস চালায় এবং ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণে সহায়তা যোগায়। সমাজবিজ্ঞানের ক্রমবর্ধমান অগ্রগতি, বিশ্বের আর্থসামাজিক রাজনৈতিক ব্যবস্থার দ্রুত পরিবর্তনশীলতা, আন্তঃসমাজবিজ্ঞানের ক্রমবর্ধমান সহযোগিতার দাবি, নিত্য নতুন পদ্ধতি সংযোজন ইত্যাদি রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও আলোচনার ক্ষেত্রে ইত্যাদি রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও আলোচনা ক্ষেত্রের পরিধিকে ক্রমান্বয়ে পরিব্যাপ্ত ও জটিল করে তুলছে। তো আমরা সরাসরি এখন জানবো যে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। তো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাটা বা রাষ্ট্রবিজ্ঞান বলতে আমরা কি বুঝি, রাষ্ট্রবিজ্ঞান বা রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, সেটা যদি আমরা জানতে চাই, তাহলে যে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের সকল সমস্যা ও সমাধান নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকেই আমরা রাষ্ট্রবিজ্ঞান নামে অভিহিত করতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কি বুঝলাম যে নগর রাষ্ট্রের সকল সমস্যা ও সমাধান নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকে আমরা রাষ্ট্রবিজ্ঞান নামে অভিহিত করতে পারি। অর্থাৎ মানুষের জীবনের সাথে জড়িত সকল বিষয় নিয়ে যে সকল শাস্ত্র আলোচনা করে তাকে রাষ্ট্রবিজ্ঞান বলে। তো এরপর আমরা জানব যে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি বা স্বরূপ।
রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও স্বরূপ কেমন হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতির মধ্যে রয়েছে কল্যাণ রাষ্ট্র। কল্যাণ রাষ্ট্র নিয়ে রাষ্ট্রবিজ্ঞানে কি আলোচনা করা হয়েছে সেটা আমরা জানব। বর্তমানে রাষ্ট্রসমূহ কল্যাণমূলক রাষ্ট্র, শুধুমাত্র পুলিশি রাষ্ট্র নয়। মানুষের কল্যাণের তাগিদে পুলিশি রাষ্ট্রের পরিবর্তে কল্যাণমূলক রাষ্ট্রের উদ্ভব ঘটে। কল্যাণমূলক রাষ্ট্রের উদ্ভবের কারণে রাষ্ট্রের সনাতন কার্যাবলীর পরিবর্তে আধুনিক কার্যাবলীর পরিধি বাড়ছে, ফলে রাষ্ট্রবিজ্ঞানের পরিধিও বেড়ে গেছে ব্যাপকভাবে। তারপর যে টপিকটি পয়েন্টটি রয়েছে, আন্তর্জাতিক তৎপরতা বৃদ্ধি। আন্তর্জাতিক তৎপরতা বৃদ্ধির ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞানের কি আলোচনা করা হয়েছে চলো আমরা একটু জেনে নেই। বর্তমান যুগে আন্তর্জাতিকতার মানে বর্তমান যুগ হচ্ছে আন্তর্জাতিকতার যুগ, আমরা সকলেই জানি। বর্তমান বিশ্বে রাষ্ট্রসমূহের মধ্যে উত্তেজনা বাড়ছে, এমনকি তারা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। সেই সাথে সাথে চলছে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার উদ্যোগ। আন্তর্জাতিক সংগঠনগুলো বর্তমানে এ ব্যাপারে অনেক বেশি তৎপর। এসব আন্তর্জাতিক তৎপরতা রাষ্ট্রবিজ্ঞানের পরিধিকে বাড়িয়ে দিয়েছে। এরপর পয়েন্টটি হচ্ছে রাজনৈতিক জীবন। সমাজবদ্ধ মানুষের রাজনৈতিক জীবনের আলোচনায় রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয়। রাষ্ট্রকে কেন্দ্র করেই মানুষের রাজনৈতিক জীবন আবর্তিত হয়। এরপরে আমরা আলোচনা করব জানবো রাজনৈতিক কাঠামো সম্পর্কে। বর্তমান জাতীয় রাষ্ট্রসমূহের রাজনৈতিক কাঠামো আজ আর সনাতন প্রকৃতির নয়। বর্তমানে রাজনৈতিক কাঠামোর রূপ দিন দিন পরিবর্তিত হচ্ছে। অতীতে রাষ্ট্রবিজ্ঞান শুধু রাজনৈতিক কাঠামোগত বিষয়ে সীমাবদ্ধ ছিল। বর্তমানে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীগণ রাজনৈতিক কাঠামোর পরিবর্তে বাস্তবভিত্তিক কার্যকলাপের উপর জোর দিচ্ছেন। রাষ্ট্রবিজ্ঞানের সম্প্রসারণ।
বর্তমানে দৃষ্টিভঙ্গির বৈচিত্র্য হেতু রাষ্ট্রবিজ্ঞানের সীমানা ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। কাপলান, মেরিয়াম লাউয়েল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় ক্ষমতা ও প্রভাবের উপর অধিক গুরুত্বারোপ করেন। আধুনিক লেখকদের অনেকে বিরোধ ও মতানৈক্যকে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় গুরুত্ব দেওয়ার পক্ষপাতী। এসব কারণে বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি ব্যাপক। এরপরে আমরা বিশ্বায়নের প্রভাব সম্পর্কে কি বলা হয়েছে রাষ্ট্রবিজ্ঞানে জানব। জ্ঞান বিজ্ঞানেও এসেছে নতুন গতিধারা। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্রেও বিশ্বায়নের প্রভাবমুক্ত হতে পারেনি। রাষ্ট্রবিজ্ঞানের চর্চায় সনাতন পদ্ধতি এখনও মানে রাষ্ট্রবিজ্ঞানের চর্চায় সনাতন পদ্ধতি এখনও অচল। বিশ্বের যে কোনো প্রান্তের ঘটনা প্রবাহ এখন যাবতীয় রাজনীতিকে প্রভাবিত করে। ফলে আন্তর্জাতিকতার যুগ হয়েছে সম্প্রসারিত। এমত অবস্থায় রাষ্ট্রবিজ্ঞানের পরিধি হয়েছে ব্যাপক ও জটিল। পরিবর্তনশীল পরিস্থিতি। বর্তমান সময়ে রাষ্ট্রবিজ্ঞান একটি কালোত্তীর্ণ শাস্ত্র। অতীত অবস্থা এবং পরিবর্তনশীল বাস্তবতার সাথে এ শাস্ত্র সামঞ্জস্য বিধানে সক্ষম। পরবর্তী টপিক হচ্ছে বিজ্ঞানভিত্তিক রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞানের অন্যতম প্রকৃতি হচ্ছে এটি রাষ্ট্রের অতীত ও বর্তমানের আলোচনার আলোকে রাষ্ট্রীয় জীবনের গতিপথ নির্ধারণে সাহায্য করে। আবার এক্ষেত্রে অতীত ও বর্তমানের সমালোচনার ভিত্তিতে ভবিষ্যৎ সম্পর্কেও ইঙ্গিত থাকে। সরকার, রাষ্ট্র মূর্ত হয়ে উঠে সরকারের মাধ্যমে। সরকার ছাড়া রাষ্ট্রের কথা কল্পনা করা যায় না। সরকারের মাধ্যমেই রাষ্ট্র তার লক্ষ্য ও উদ্দেশ্যকে বাস্তবে রূপায়িত করে। তাই রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রের আলোচনার সময় সরকারের আলোচনাও স্বাভাবিকভাবে এসে পড়ে। রাজনৈতিক সংগঠন সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানে কি বলা হয়েছে?
সেটা তা আমরা জানবো যে রাষ্ট্রবিজ্ঞান সরকারি কাঠামো, রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ইত্যাদি রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে ব্যাপক আলোচনা করে। সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে ক্ষমতা বন্টন, জনমত ও প্রচারণা প্রভৃতি বিষয়াবলী রাষ্ট্রবিজ্ঞানের এখতিয়ারভুক্ত। নীতি নির্ধারণী সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানে কি বলা হয়েছে চলো আমরা জেনে নেই। রাষ্ট্রবিজ্ঞানের একটি বিশেষ প্রকৃতি হচ্ছে এটি সরকারের আইন প্রণয়নে সর্বতোভাবে সাহায্য করে। মূলত রাষ্ট্রের পক্ষে সরকারই আইন প্রণয়ন করে এবং শাসনকার্য পরিচালনা ও শান্তি শৃঙ্খলা রক্ষা করে। তারপর আমরা যে টপিকটি নিয়ে যে পয়েন্ট সম্পর্কে জানবো, রাষ্ট্র সম্পর্কিত আলোচনা। রাষ্ট্রবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রের উৎপত্তি ও কার্যাবলী সম্পর্কিত মতবাদসমূহ, রাষ্ট্রীয় কর্তৃত্ব প্রভৃতি বিষয় সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞান গুরুত্ব সহকারে পর্যালোচনা করে। তারপর উপসংহার বা পরিশেষে আমরা বলতে পারি যে, বা পরিশেষে বলা যায় যে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি গতিশীল সামাজিক বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতিগত আলোচনার মধ্যে দিয়ে সমাজ তথা রাষ্ট্রের সার্বিক অবস্থা সম্পর্কে জানা যায়। সুতরাং রাষ্ট্র ও এর বিভিন্ন সংগঠন এবং রাষ্ট্রীয় কর্মকাণ্ডের বিশ্লেষণধর্মী আলোচনায় রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি। সামাজিক জীব হিসেবে মানুষের সকল প্রকার কাজে রাষ্ট্রবিজ্ঞান অচিরেই দিক নির্দেশনা দিবে, এতে কোনো সন্দেহ নেই। তো এই ছিল আজকের আলোচনা। তো পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো প্রশ্নের আলোচনা নিয়ে তোমাদের সামনে আসব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আর তোমরা যদি মনোযোগ সহকারে এই আলোচনাটি শুনো তাহলে আশা করি তোমাদের পরীক্ষায় ভালোভাবে লিখতে পারবে এবং ভালো মার্কস তুলতে পারবে। আর তোমাদের এত পড়তে হবে না। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।